জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ বন্ধুরা সব কেমন আছো? আমার বন্ধুরা আশা করি ভালোই থাকবে। আমি যদি একটু ভালো থাকি বন্ধুরাও ভালো থাকবে, নাকি বন্ধুরা? তা আরে মা, আমার তো গল্প, আমি তো একটু মায়ের সম্বন্ধে গল্প করব। হুম, কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে, কেন কৃষ্ণকালীর মায়ের মন্দিরে আমার খুব ভালো লাগে। আমরা বর্ধমানবাসী, এবার বর্ধমানে অনেক মন্দিরই আছে ধরো। হ্যাঁ, সর্বমঙ্গলা মন্দির আছে, কঙ্কালী মা আছে, তারপরে তোমার দুর্লভা কালী মা আছে, মোটা শিব আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, তোমরা যদি ধরো কৃষ্ণকালী মায়ের মন্দিরের নাম করে এলে, হ্যাঁ হয়তো মায়ের মন্দির বন্ধ, তোমাদের ঘুরে যেতে হবে কেন? তোমরা বর্ধমানে অনেক মন্দির আছে, সেসব মন্দির মন্দিরে এসে দেখে যেতে পারো, সেটাও তোমাদের ভালো লাগবে। হুম, কারণ এখানেও প্রচুর ভিড় হয়, সব মন্দিরেই ভিড় হয়। তা তোমরা একবার আসবে, এসে দেখবে। আর কৃষ্ণকালী মায়ের মন্দির তো ধরো ওইটা তো একদম প্রচণ্ড বিখ্যাত হয়ে গেছে। এবার বহু দূর দূর থেকে মানুষ আসছে, হ্যাঁ পুজো দিচ্ছে। এবার প্রচুর দোকানদানি ছিল, হ্যাঁ খাওয়ার দোকান, ফুলের দোকান, ফল টল সবই বিক্রি হতো, কোনো কিছুরই অসুবিধা নাই। হুম, অনেকটা জায়গা মিল, জায়গাটা জুড়ে ছিল। হ্যাঁ, খাওয়ার হোটেল ছিল। হ্যাঁ, সেখানে কেউ খাওয়া দাওয়া করে তারপর মায়ের পুজো দিত। আবার ধর অনেকে নিরামিষ ভাত খেয়ে পুজো দিত, কেউ খেয়ে দিয়ে কচুরি তরকারি খেত। তারপরে ভোর এখানে লাইন দেওয়ার সিস্টেম ছিল। ধরো তুমি দূর দূর থেকে এলে, তুমি আগের দিন এসে ওখানে অনেক ঘর, অনেক রকমই ঘর ভাড়া পাওয়া যায়, যেমন নেবে সেরকম ঘর ভাড়া পেলে রাত্রে থাকলে সকালে লাইন দিয়ে মায়ের পুজো দিয়ে তারপরে তোমরা বাড়ি চলে গেলে। হ্যাঁ, সেটাই বলছি, সব রকমই ব্যবস্থা আছে, কিন্তু কি জানি মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেল, মনটাও খারাপ লাগছে শুনে। হ্যাঁ, আমরা বয়স্ক মানুষ একবার করে গিয়ে মায়ের মাকে দর্শন করা, হ্যাঁ এখন তো কিছু করতে পারা যাবে না, এখন ওই যেতে যাওয়া বারণ, মন্দির বন্ধ, তালা ঝোলানো। হুম, এবার দূর দূর থেকে যারা ধরো বাইরে দূর দূর থেকে আসে, তারা তো এসে ঘুরে যাবে। এবার ধরো আমার চ্যানেল থেকে জানতে পারলো কি আরও থেকে জানতে পারলো যে মায়ের মন্দির বন্ধ, হয়তো তারা আসবে না, তাই না? এসে ঘুরে যাবে কষ্ট করে। হুম, কেউ গাড়ি ভাড়া করে আসছে, কেউ বাসে ট্রেনে করে আসছে, তাই না? হ্যাঁ, ওই জন্যে তোমাদের কাছে জানালাম। এবার পরস্পর যখন আবার মন্দির খুলবে তখন আবার জানাবো। এবার আশা করি মায়ের মন্দির অবশ্যই খুলবে। কৃষ্ণকালী মা হচ্ছে জগৎ বিখ্যাত, কৃষ্ণকালী মায়ের মন্দির কখনো বন্ধ থাকবে না, অবশ্যই খুলবে। তখন তোমরা জানতেও পারবে। ঠিক আছে বন্ধুরা? তারপরে আর এমনি ঘরে বসে মন্ত্র জপ করো, আমি মন্ত্র জপ করি। মায়ের যখন সময় পাই, যখন বসে থাকি একা কাজকর্ম হয়ে যায়, তখন মায়ের মন্ত্র জপ করি, আমার খুব ভালো লাগে। আমি মন্ত্র জপ করে মনটা খুব আমি তৃপ্তি পাই, আনন্দ পাই, আর আমি করব। হ্যাঁ, মায়ের ছবি থাকলো আমার ঘরে, নিয়ে এসেছি, আমি ছবি দেখি, প্রণাম করি, মায়ের মন্ত্র জপ করি, তাতেই আমার মনটা ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আবার পরস্পর আমি জানাবো। হ্যাঁ, রাখছি, কেমন? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।